ময়লাটা ফেলাই দে উঁচু। হ্যাঁ, আচ্ছা ডাকি তো। পেঁয়াজ কুচি ডাকি তো। আলু, কাঁচামরিচ, তলে কি ধনে পাতা, তার তলে মাংস, আর এই পাশে চাল, ডাল, ডাল। ঠিক আছে। কি আমার আদা ছয়শো দুই ক্যান. হ্যাঁ, দুই ক্যান.
আর তোমার তো দেয়া যাচ্ছে। তোমার যেখানে যাবো সেখানে সেখানে রাখবো। হ্যাঁ আমি তুই সর। আমি কইছিলাম ভাই এদিকে একটু দেয়া লাগবে, দেখছো? তোমার আগের থেকে কইছিলাম এধারে কিছু দেয়া লাগবে। গরম হয় না এখন, নোজ করো।
তাহলে জাল ঠিক আছে।
বড় কেউ লাগতে কইছে আম্মাকে।
দেখছি আমি।
সবাই আগে সবার আগে খাইছে রমি, এই আম্মা গেছে বলে।
আমাকে আগে খাইছো,
হ্যাঁ
কন্যা খাইছিস
খাইছে কালকে পরের দিন।
কালকের পরের দিন। আর আমরা কবে তে খাচ্ছি বড়ই এই বছর না, তোরা ওই জায়গা থাকতি, তোমার আগে খাইছি।
কি আসছে?
হ্যাঁ আসছে তো
ওটা ওই বাড়ি তো হাইতে হবে
এই গ্যাসের বড়ই।
পানি নিংড়েও নেই না, এই পানি মানে এরকম তো কে পানি নিংড়ে মতন একটা অবস্থা কি?
না, ওই বাড়িটা গাছ হয়ে গেছে
আরে প্রত্যেকটা জিনিসই তুমি পানি নিয়ে নিতে ভাই।
তুইও যা, তুইও যা। প্রিয় দাসা।
আর এই চলে, আগুন জ্বলে
হ্যাঁ হুম, না না না, আগুন জ্বলে না, আগুন জ্বলে না, আগুন জ্বলে।
না।
ও তো
এখন চলা দিতে ফেসে
এই
এ মা এমনি চালা দাও, কাঠের চলা দাও, এই চলা এর ভিতর দিয়ে চালাই দেবা, কাঠের একটা চলা দাও।
এ তুই কাটানবো কাটা আনবো ভাই, কাটা তুই কাটানবো
হ্যাঁ
ভাই ওই একশো টাকা কিনলি।
হ্যাঁ, স্টপ দে, স্টপ দে, স্টপ দিছিস
ভাই? আমি একটা কথা কব, তোমার একটা ভুল হয়েছে কব।
না হবে না,
তুমি দেখছি তাকে নামাজ দিবে, নামাইয়ে দুমসে একার আগুন ধরাবে একবারে।
না না আমার লাগবে না, একখান চলা লাগবে। এগুলো ওই হিসাবে চলে নি,
এই তো এই তো ধরে যাও, আর আমি ক্যাম্পায় তুলি
ওই সব তো চলে নি, কিন্তু একখান চলার সাথে সব চলবে না।
তাহলে ভালো হবে।
ধর এখানে চলা দেয়, এখানে চলা দেয়, গাড়ি শেষ করবো
ও ভাই তুলতেছিল করে আমি
না না তোলা লাগবে না।
তোমার কাম শেষ।
এই ভালো ভাও
মানে ছাগল যদি প্রধান অতিথি থাকে।
কাবির ভাই, হ্যাঁ কাবির ভাই, কাবির ভাই, হ্যাঁ আহা তেল একটু ঢেলে দেবো।
কি হয়েছে কি হয়েছে? না তারপরে একটু একটু পোড়ানো পোড়ানো দিতে দেবে নাড়া দে, তুই শক্ত পাবো ও দিস, তুই নাড়া দে তো এই সব ভিডিও করিস না।
তেল
কে ভিডিও করবো না কে? ভিটে কি চেহারা উঠছে নাকি? ভিটে কি চেহারা উঠবো কে?
না বুঝি না।
হ্যাঁ ঠিক আছে, ডাল মানে এই এই ভিড় থাকবে, ধান থাক, জাল দেবো কে?
হ্যাঁ না না লাগবে না,
হ্যাঁ তুমি নাও তো,
এটা দাও একটু জল দাও না।
জাল দিতে পারবা না।
আর কি দিলি?
কারে ভিডিও
তা কি হয়েছে,
আগুন রে
ভিডিও কয় করে কি কদি,
তুমি কোনো ধান নেবা নাকি?
ভিডিও আগুন রে করে।
যেটা আড়ে করবে
বাবা,
হুম
ওটা পোস্ট করা যাবে, যেটা খাড়া করবে ওটা রিলস করা যাবে, আর যেটা ফোর টু ফোর করবে ওটাও পোস্ট করা যাবে, ওটা ছবি করতে হবে।
হুম হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ, ওটা আলাদা আলাদা না, একটা একটা ভিডিও করলেই।
হ্যাঁ
এটা খাতি দাও ইমদাদুল কাকা এক কোনায়, তাই তোমারে বিরাট করবে না। তোমরা আবার কি
তুই তো জ্বর এসে ড্রয়িং করে দিয়েছিস
আরে ও তো থাক, কত কি হবে।
পুরো ভালো আছে, দা দিকে যত দা দিলে আসবে না।
কেবা গোশ ধরবা
এই গরম মশলা জিরে টিরে দিয়ে দি
একশো থেকে ফোড়ালে আগে মাথাগুলো কাজ করিস নাকি?
আটো হয়ে। হ্যাঁ, আমি তো এরকম দেখছি, শিখছি।
হ্যাঁ তো বাদ দেখছিস তো ওই দাঁড়িয়ে মেজাজটা খারাপ হয়েছে, ফোড়ানি উঠো আগে উঠে না তার কি পারবে না আর একটু ফোড়া।
আটো পড়াবো
হ্যাঁ পড়ছে নাকি কালার হয়েছে বেশ বেশ।
না, ওই যে
এক বাইরে খাইছে।
হয়।
কে দাদু কাছে কবুতরে তো রোজা, তুমি তো আর নাই না, তুমিও আছো।
এই কি কি করতেছে? তো আপনার ভিডিও করতে চাইতেছে।
আর তো আনছি ভিডিও করার জন্য।
না আমাকে বলতে লাগবে
হ্যাঁ, না না তোমাকে করতেছি না,
এখানে তোমাকে ভিডিও করতেছে, এই সব তো এমনি বাহানা
না, ওদের কবে মন্দ কবে আমার আমার ও তাই শুধু ছিল আমাকে এধারে ঢুকালি মানুষ খাওয়া করছিলাম রাজা ভিতরে শুনছিলাম কত যাবে না, আমি জোয়ার হলে মনে হয় চলে রে।
বুঝছ না?
মনে হয় তো হয়েছে এবার, ওই যে সাইডটা পুড়ে যাচ্ছে।
কি কি শুনছিলাম সবাই মুখে তাই মনে হয় আমার দিয়ে দাও।
হ্যাঁ, বেশি পোড়ান যাবে না।